এই মুহূর্তের বড় খবর, ফের উত্তাল বাংলাদেশ। আদালত অবমাননার দায়ে শেখ হাসিনার 6 মাসের কারাদণ্ডের সাজা ঘোষণা করল বাংলাদেশ। কসবাকাণ্ডে মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্রের আইনজীবীর লাইসেন্স বাতিল করল বার কাউন্সিল, মিলবে না আইনি সুরক্ষা। রাজ্য বিজেপির নতুন সভাপতি হচ্ছেন শমীক ভট্টাচার্য, 26-এর ভোটের আগে বড় পদক্ষেপ বিজেপির। ধর্ষণে অভিযুক্ত কার্তিক মহারাজের মামলায় সময় চাইল রাজ্য, সব পক্ষের হলফনামা চায় হাইকোর্ট। বদলে যাওয়া বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে 6 মাসের বিনাশ্রম কারাদণ্ড দিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ক্ষমতা হারানোর পর কোনো মামলায় এই প্রথম হাসিনার বিরুদ্ধে কারাদণ্ডের রায় এল। আদালত অবমাননার দায়েই এই সাজা ঘোষণা করা হয়েছে। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে 3 সদস্যের ট্রাইব্যুনাল বুধবার এই আদেশ দেয়। এই মামলায় শাকিল আকন্দ বুলবুল নামে আরও এক আসামিকে 2 মাসের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছে ট্রাইব্যুনাল। প্রসঙ্গত, গত বছরের 5ই অগাস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতন হয়। এরপরই শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেন বলে জানা যায়। মামলার অভিযোগে বলা হয়েছে, একটি অডিও ক্লিপে শেখ হাসিনা 226 জনকে হত্যার লাইসেন্স পেয়ে গিয়েছি বলে মন্তব্য করেন। এই বক্তব্যের সূত্র ধরেই তার বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ আনা হয়। ট্রাইব্যুনাল একাধিকবার দুই অভিযুক্তকে হাজির হয়ে ব্যাখ্যা দিতে বললেও তারা অনুপস্থিত ছিলেন। এমনকি তাদের পক্ষে কোনো আইনজীবীও ব্যাখ্যা দেননি। এরপর পূর্ণাঙ্গ শুনানি শেষে 2 জুলাই ট্রাইব্যুনাল চূড়ান্ত রায় ঘোষণা করে এবং সেই মতোই এদিন দুজনকে কারাদণ্ডের সাজা দেওয়া হয়। কসবা ল কলেজে ছাত্রীর গণধর্ষণ কাণ্ডে মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্রের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিল পশ্চিমবঙ্গ বার কাউন্সিল। তার বিরুদ্ধে ওঠা গুরুতর অভিযোগ এবং পুরনো অপরাধমূলক রেকর্ডের ভিত্তিতেই বুধবার বার কাউন্সিল তার আইনজীবীর লাইসেন্স বাতিল করার এই ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছে। এই পদক্ষেপের ফলে মনোজিৎ মিশ্র ভবিষ্যতে আর কোনো আদালতে আইনি পেশা অনুশীলন করতে পারবেন না। দক্ষিণ কলকাতা আইন কলেজে ঘটে যাওয়া এই পাশবিক ঘটনার পর থেকেই মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্রের নাম সামনে আসে। এরপর তার একাধিক কুকীর্তি এবং বিভিন্ন থানায় থাকা পুরনো মামলার তথ্য প্রকাশ্যে আসতে শুরু করে। পরিস্থিতির গুরুত্ব বুঝে বার কাউন্সিল তড়িঘড়ি বৈঠকে বসে এই সিদ্ধান্ত নেয়। বার কাউন্সিলের এই সিদ্ধান্তের কথা ইতিমধ্যেই কলকাতা হাইকোর্ট সহ রাজ্যের সমস্ত আদালতে জানিয়ে দেওয়া হয়েছে।
শুধু তাই নয়, অন্যান্য রাজ্যের বার কাউন্সিলগুলোকেও এই বিষয়ে জানানো হচ্ছে, যাতে মনোজিৎ মিশ্র অন্য কোনো রাজ্যে আইনজীবী হিসাবে কাজ করার সুযোগ না পায়। পশ্চিমবঙ্গ বার কাউন্সিলের এক্সিকিউটিভ চেয়ারম্যান শ্যামল ঘটক জানিয়েছেন, নির্যাতিতা ছাত্রীর প্রয়োজন হলে বার কাউন্সিলের পক্ষ থেকে তাকে বিনামূল্যে সমস্ত রকম আইনি সহায়তা দেওয়া হবে। এমনকি তার চিকিৎসার প্রয়োজনেও কাউন্সিল সাহায্য করবে বলে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। প্রসঙ্গত, কসবা কাণ্ডে মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র এবং তার দুই সঙ্গীকে আদালত 7 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে। এই ঘটনা সামনে আসতেই দক্ষিণ কলকাতা আইন কলেজের একাধিক বর্তমান এবং প্রাক্তন ছাত্রী মনোজিতের বিরুদ্ধে হেনস্থা এবং হুমকির মতো নানা অভিযোগ নিয়ে সরব হয়েছেন। ধর্ষণ এবং জোর করে গর্ভপাত করানোর মতো গুরুতর অভিযোগে নাম জড়িয়েছে স্বামী প্রদীপ্তানন্দ মহারাজ ওরফে কার্তিক মহারাজের। এই অভিযোগের ভিত্তিতে এফআইআর দায়ের করে তদন্ত শুরু করেছে মুর্শিদাবাদের নবগ্রাম থানা। জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হলেও তিনি থানায় হাজিরা না দিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। বুধবার এই মামলায় রাজ্যের অ্যাডভোকেট জেনারেল সময় চেয়ে আবেদন করলে বিচারপতি জয় সেনগুপ্ত তা মঞ্জুর করেন। বৃহস্পতিবার সকালে মামলাটির ফের শুনানির সম্ভাবনা রয়েছে। কার্তিক মহারাজ এফআইআর খারিজের আবেদন জানিয়েই হাইকোর্টে মামলা করেন। তার আইনজীবী আদালতে জানান, তার মক্কেলের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে। অন্যদিকে রাজ্য সরকার জানিয়েছে, যেহেতু বিষয়টি আদালতে বিচারাধীন, তাই এখনই কোনো কড়া পদক্ষেপ করা হবে না। বিচারপতি এই মামলায় সব পক্ষের বক্তব্য জানতে চেয়ে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন। অভিযোগকারিণী গত 28শে জুন নবগ্রাম থানায় অভিযোগ দায়ের করেন। তার দাবি অনুযায়ী 2013 সালে কাজের প্রতিশ্রুতি দিয়ে কার্তিক মহারাজ তাকে মুর্শিদাবাদের একটি আশ্রমে নিয়ে যান। সেখানে দিনের পর দিন তার ওপর শারীরিক অত্যাচার চালানো হয়। এমনকি তিনি সন্তান সম্ভবা হয়ে পড়লে জোর করে গর্ভপাতও করানো হয় বলে অভিযোগ। এই অভিযোগের ভিত্তিতেই পুলিশ তাকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছিল। সামনের বছর রাজ্য বিধানসভা নির্বাচনের আগেই বঙ্গ বিজেপি তাদের এক বহুদিন থমকে থাকা কাজ সেরে ফেলল। নির্বাচন অনুষ্ঠিত হল বঙ্গ বিজেপির সভাপতি পদে। দিলীপ ঘোষ এবং সুকান্ত জমানার পর অবশেষে বঙ্গ বিজেপিতে শুরু হতে চলেছে শমীক ভট্টাচার্যের সময়। সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে তিনিই নতুন রাজ্য সভাপতি নির্বাচিত হতে চলেছেন। যদিও আনুষ্ঠানিক ঘোষণা এখনও বাকি, তবে শমীক ভট্টাচার্যই যে বিজেপির নতুন রাজ্য সভাপতি হচ্ছেন তা এক প্রকার নিশ্চিত। কারণ এদিন একমাত্র শমীক ভট্টাচার্যই এই পদের জন্য মনোনয়ন দাখিল করেছেন। তার প্রস্তাবক হিসেবে সই করেছেন শুভেন্দু অধিকারী ও বিদায়ী সভাপতি সুকান্ত মজুমদার। জানা গিয়েছে, বিজেপির সর্বাধিকার ভারতীয় সভাপতি জেপি নাড্ডা আগেই শমীক ভট্টাচার্যকে ফোন করেছিলেন। মঙ্গলবার শমীক দিল্লিতে থাকাকালীন রাতে নাড্ডা নিজের বাড়িতে ডেকে তার হাতে মিষ্টি তুলে দেন।
তখনই এই নতুন দায়িত্বের বিষয়টি স্পষ্ট হয়ে যায়। এদিন মুরলীধর সেন লেনে বিজেপি দপ্তরে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মূর্তিতে মাল্যদান করেন শমীক ভট্টাচার্য। সাংবাদিকরা নতুন সভাপতি হওয়া নিয়ে প্রশ্ন করলে তিনি নিজস্ব ভঙ্গিতে বলেন, পুরনো নতুন সকলকে এক হয়ে কাজ করতে হবে। তিনি বলেন, দলের তরফে আমার কাছে এখনও কোনো নির্দেশ আসেনি। দলে নতুন ও পুরনো কর্মীদের মধ্যে কোনো দ্বন্দ্ব থাকবে না, সকলকে নিয়েই দল চলবে। আগামী নির্বাচনে তৃণমূলকে পরাজিত করাই আমাদের লক্ষ্য। প্রসঙ্গত, গত বিধানসভা ভোটে বিজেপি অপ্রত্যাশিত ভালো ফল করেছিল। 2016 সালের হাতে গোনা বিধায়ক থেকে 2021-এ তা পৌঁছে যায় 77টিতে। তৎকালীন সভাপতি দিলীপ ঘোষের নেতৃত্বে দল লড়লেও ভোটের পর সুকান্ত মজুমদারকে রাজ্য সভাপতি করা হয়। এবার সেই সংঘ ঘনিষ্ঠ সুকান্তের জায়গায় দায়িত্ব পেতে চলেছেন আর এক সংঘ ঘনিষ্ঠ নেতা শমীক ভট্টাচার্য।